পিএসজির কাছে 4-1 ব্যবধানে হেরে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের মধ্যেই নতুন দুঃসংবাদ বার্সেলোনার। সমর্থকদের বর্ণবাদী আচরণ ও শৃঙ্খলাভঙ্গের ঘটনায় বার্সাকে জরিমানা করেছে উয়েফা। ইউরোপীয় ফুটবল কর্তৃপক্ষ বলেছে, 10 এপ্রিল প্যারিসে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে প্রথম লেগ খেলতে গিয়ে পিএসজির মাঠে অনিয়মে জড়িয়েছিলেন বার্সার সমর্থকেরা। সেদিনের ঘটনায় পৃথক তিনটি অভিযোগে 32,000 ইউরো জরিমানা হয়েছে বার্সেলোনা, যা বাংলাদেশি মুদ্রায় 37.5 লাখ টাকা। এছাড়া ইউরোপীয় প্রতিযোগিতায় একটি অ্যাওয়ে ম্যাচে দর্শকের কাছে টিকিট বিক্রিতে স্থগিত নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। মাদ্রিদ ভিত্তিক ক্রীড়া সংবাদ মাধ্যম মার্কার খবরে বলা হয়, ইউরোপিয়ান ফুটবল সংস্থা বার্সেলোনাকে তিনটি ঘটনায় দোষী সাব্যস্ত করেছে: ধ্বংসাত্মক কার্যক্রম, আতশবাজি পোড়ানো এবং বর্ণবাদী আচরণ। এর মধ্যে সর্বোচ্চ 25,000 ইউরো জরিমানা হয়েছে বর্ণবাদী আচরণের দায়ে। পার্ক the প্রিন্সেসে ধ্বংসাত্মক কার্যক্রমের মাধ্যমে আসন নষ্ট করায় জরিমানা 5,000 ইউরো। এ বিষয়ে আগামী 30 দিনের মধ্যে বার্সেলোনাকে পিএসজির সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া সমর্থকেরা আতশবাজি পোড়ানোয় জরিমানা হয়েছে আরও 2,000 ইউরো। উয়েফা প্রতিযোগিতায় একটি অ্যাওয়ে ম্যাচের জন্য দর্শকের কাছে টিকিট বিক্রি করতে পারবে না তারা। তবে এই সাজা আগামী বছরের জন্য স্থগিত থাকবে। ঘটনার পুনরাবৃত্তি হলে কার্যকর হবে। যে ম্যাচের দর্শক আচরণ ঘিরে জরিমানা, সেটিতে 3-2 ব্যবধানে জিতেছিল বার্সেলোনা। তবে পরের সপ্তাহে ফিরতি লিগে 4-1 ব্যবধানে হেরে শেষ আট থেকে বিদায় নিয়েছে জাভি হার্নান্দেজের দল।